দুবাই, কাতার, বাংলাদেশ, আরবের পাশাপাশি এবার মধ্যপ্রাচ্যের আরও এক দেশ ওমানে পাড়ি দিচ্ছে ত্রিপুরা রাজ্যের সুস্বাদু কুইন আনারস। প্রথমবারের মতো ওমানে রপ্তানি করা হবে 5 মেট্রিক টন কুইন আনারস। কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ এই খবর জানিয়েছেন। বুধবার সন্ধ্যায় আগরতলা রেল স্টেশন থেকে ট্রেনে করে এই আনারসগুলো প্রথমে গুয়াহাটি যাবে, তারপর সেখান থেকে বিমানে করে উড়ে মধ্যপ্রাচ্যের ওমানের উদ্দেশ্যে রওনা দেবে। মূলত সিপাহীজলা জেলার বিভিন্ন বাগান থেকে এই অর্গানিক আনারসগুলো সংগ্রহ করা হয়েছে। ওমানের পাশাপাশি এবছরও মধ্যপ্রাচ্যের দুবাইতেও আনারস রপ্তানি করা হবে। আনারসের পাশাপাশি কাঁঠাল, বেল, তেঁতুল, সাতকরা, আদা ইত্যাদি ফল ও সবজি বিদেশে নিয়মিতভাবে জার্মানি সহ অন্যান্য দেশে রপ্তানি করা হচ্ছে। দেশের আভ্যন্তরীণ বাজারে রাজ্যের আনারসের চাহিদা বৃদ্ধি করার লক্ষ্যে দিল্লিতে গত বছর একটি প্রদর্শনীর আয়োজন করা হয়েছিল। এই বছর মধ্যপ্রদেশের ইন্দোরে আনারসের এমন একটি প্রদর্শনীর আয়োজন করা হবে বলেও জানান মন্ত্রী। এই অনুষ্ঠানে তিনি নিজে থাকবেন, পাশাপাশি কেন্দ্রীয় কৃষিমন্ত্রীকেও উপস্থিত থাকার আমন্ত্রণ জানাবেন বলেও জানান।
এবং এবার শুরু করছি, এরপরে আরো দুবাইতে যাবে আমাদের পাইনাপেল, সেখানে ন্যারো ব্যাংক এবং আমাদের সহযোগিতায় পাঠাচ্ছি। এর আগেও আমরা কাতার, দুবাই, বাংলাদেশে আমরা 32.5 মেট্রিক টন আমরা আনারস পাঠিয়েছি।
স্যার, ওমানে কি প্রথমবার যাচ্ছে?
ওমানে প্রথম যাচ্ছে। এবং ওমানে, দুবাইতেও আমরা এখন এবার পাঠাবো কিছুদিনের মধ্যে। এবং এছাড়াও দুবাই, বাংলাদেশ ছাড়াও কাঁঠাল, বেল, তেঁতুল, সাতকারা, এই জিনিসগুলি, আদা আমরা জার্মানিতে পাঠিয়েছি এর আগে।
স্যার, ফলটির নাম আবার বলুন।
কাঁঠাল আমরা পাঠিয়েছি, বেল, তেঁতুল, সাতকরা বলে একটা ফল আছে, এবং আদা, এগুলো জার্মানি, বাংলাদেশ এবং এইসব জায়গায় আমরা পাঠিয়েছি। এবং এবার আমরা, যেমন আমরা দিল্লি হাটে একটা প্রোগ্রাম করেছিলাম, সেলার বায়ার্স মিট, এবার আমরা এই 20 তারিখ করছি ইন্দোরে, ইন্দোরে, মধ্যপ্রদেশের ইন্দোরে আমরা করতে যাচ্ছি। আমি নিজেও যাওয়ার চেষ্টা করব, চেষ্টা করবো রাজ্যের, দেশের কৃষি মন্ত্রীকে এখানে রাখার জন্য, যদি উনি টাইম দিতে পারবে, কতটুকু পারবো জানি না।
CNE TV, channel for news and entertainment.